এই মুহূর্তে সবচাইতে বড় খবর, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে উঠছে প্রশ্ন। এদিন তিপ্রা মোথা দলের সুপ্রিমো অর্থাৎ বিজেপির সঙ্গে জোট করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তার সঙ্গে আমরা সেলফি একই সঙ্গে দেখতে পেয়েছিলাম এবং সুদীপ রায় বর্মন তিনি গুরুত্বপূর্ণ তার সঙ্গে আলোচনা করেছেন। কি বিষয়ে আলোচনা হয়েছে সেটা কিন্তু পরের কথা। অন্যদিকে সিপিএম নেতার মৃত্যুতে শোকবার্তা জানিয়েছেন কংগ্রেস নেতৃত্ব সহ দলমত নির্বিশেষে এবং সুদীপ রায় বর্মনরা। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যে রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে বারবার করে প্রশ্ন উঠেছিল, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, বন্যা কবলিত সাধারণ মানুষের পাশে থাকার বার্তার ইঙ্গিত প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, টাউন বড়দোয়ালির প্রাক্তন বিধায়ক। আর এদিন জনজাতির ভোটারদের ক্রমাগত কতটা উন্নয়নের দিক থেকে এগিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মা, তিনি বিজেপির সঙ্গে 2024-এ জোট করেছিলেন। একই সঙ্গে একই ফ্রেমে আমরা দেখতে পেয়েছিলাম ত্রিপুরার কংগ্রেসের বিধায়কের সঙ্গে সরাসরি প্রদ্যুৎ কিশোর দেববর্মা। কিন্তু রাজনৈতিক মহলে আলাদা একটা চিত্র দেখা যাচ্ছে সময় ক্ষেত্রে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বিগত দিন থেকে বেশ কয়েকটি ভিডিও কিন্তু ফুটেজ বা ছবি, পিকচার কিন্তু ভাইরাল হচ্ছে। তবে এই বিষয়টা নিয়েও কিন্তু রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা জল্পনা তো রয়েই গেল। তবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি এই বিষয়ে তিনি কোনো কথা বলেননি সাংবাদিক সম্মেলনে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হয়েছে। তবে এই ছবিটা যখন পোস্ট হয়, তখন কিন্তু সামাজিক মাধ্যমে তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মাই করেন বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি। তবে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাইক বাহিনীকে তীব্র হুঁশিয়ারি কটাক্ষ দিচ্ছেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। তবে রাজ্যে একটা আস্ত নিয়ে ভরসা রাখে কার ওপর, তাই দেখার ওপর ভরসা রেখেছিল। তবে প্রদ্যুৎ কিশোর দেববর্মা আপনারা জানেন, একসময় তিনি কংগ্রেস করতেন এবং রাহুল গান্ধীর সঙ্গেও বেশ কয়েক বছর ধরে সম্পর্কটা ভালো ছিল। তারপর তিনি নতুন দল তৈরি করেন মোথা। তখন থেকে কংগ্রেসের সঙ্গে মোথার একেবারে বিচ্ছেদ হয়ে যায়, মানে সেই সম্পর্কটা ছিন্ন হয়ে যায় বলা যেতে পারে। তবে কখনো লোকসভা ভোটে গরম, কখনো আবার নরম। তবে এই গরম আর নরম সুর কতটা স্পষ্ট হবে তার ইঙ্গিত কিন্তু আগামী দিন কিন্তু পেতে চলেছে। কি ত্রিপুরার নির্বাচন হবে 2028-এ এবং ভিলেজ নির্বাচনের মুখেই কি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা কংগ্রেসের সঙ্গে আতাত করবেন, না একলা চলো ডাক দিবে, এটাও একটা জল্পনা তুঙ্গে শুরু হয়েছে। তবে বিশেষ করে কখনো আবার আসে, আবার কখনো আবার জোট ভেস্তে যায়। তবে রাজনৈতিক মহলে বিশেষ করে Sobuj banga news আপনাদের সঙ্গে যে আমরা প্রতিবেদনটি তুলে ধরছি, সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়ে রাজনৈতিক মহলে একটা আলোচনা চলছে। তবে আলোচনা বিষয় নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে জোর চর্চা এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে এই পর্যন্ত যে আমরা প্রতিবেদন বা প্রতিক্রিয়াগুলি তুলে ধরছি, সেটাই এখন দেখার বিষয়।
তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে খুব বারবার করে আমরা প্রশ্নের উত্তরে দর্শক বন্ধুদেরকে বলেছিলাম যে রাজ্যে যে ক্ষমতায় থাকুক সেই রাজ্যে সেই সরকারি ক্ষমতায় আসে। তো স্বাভাবিকভাবে পূর্ব ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরাতে প্রার্থী ছিলেন ইন্ডিয়া জোটের, অর্থাৎ বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী ছিলেন আশিস কুমার সাহা। বিপ্লব দেবের বিরুদ্ধে সেখানেও কিন্তু খুব একটা পেরে উঠতে পারেনি, কেননা প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি বিজেপির সঙ্গে জোটে করেছিলেন। স্বাভাবিকভাবে আপনারা কিছুটা পিকচার বা কিছুটা ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো দর্শক বন্ধুদের সঙ্গে আমরা প্রতিক্রিয়াগুলি তুলে ধরার চেষ্টা করছি। তো একটু বোঝার চেষ্টা করবেন, বারবার করে আপনাদেরকে রিপিট করছি। আমরা দেখতে পাচ্ছেন যে ছবি, একই সঙ্গে দুইজনে কিন্তু হাসি মুখে রয়েছে। কি কি হবে ভবিষ্যতে সেটা পরের কথা, কিন্তু আমরা তো আর সরাসরি বৈজ্ঞানিক বা জ্যোতিষী নয় যে কোন দল আবার করবেন বা দল পরিবর্তন না অন্য কোনো রাজনৈতিক জল্পনা না সম্পর্কটায় থেকে গেল রাজপরিবারের ওপর, সেটার উপরে নির্ভরশীল। তবে এই বিষয়টা নিয়ে কোনো রাজনৈতিক দল সেই রকম কোনো ব্যাখ্যা দিতে রাজি হয়নি। তবে কংগ্রেসের মহলে একটা সন্দেহজনক রয়েছে যে তাহলে সুদীপ রায় বর্মন মোথার নেতার সঙ্গে কিসের ইঙ্গিত বা কিসের বৈঠক, এটা তো একটা জল্পনা তুঙ্গে। তো বিশেষ করে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটাই শুধু একটা রাজনৈতিক ইঙ্গিত বা রাজনৈতিক সমীকরণ, সেটার উপর নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। তবে এই বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ বিষয় এটাই নিয়ে খুবই গুরুত্বপূর্ণ। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে খুবই আলোচনা চলছে দর্শক বন্ধুগণ। তবে কার্যত এই ফুটেজগুলো ভাইরাল হচ্ছে, দিনের পর দিন ভাইরাল হচ্ছে, আপনারা জানেন। তো বন্যা কবলিত এলাকায় সাধারণ মানুষের পাশে সেই রকম পূর্ব ত্রিপুরার সাংসদকে দেখা যায়নি, এমনটাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে, আমরা বলছি না দর্শক বন্ধুগণ যে সুদীপ রায় বর্মন মোথার নেতার সঙ্গে বৈঠক বা আলোচনা করে ছবি ভাইরাল করেছেন ফেসবুকে বা বিভিন্ন সংবাদ মাধ্যমের হয়ে, সেটাই কিন্তু তার পরিসংখ্যান বলছে বা তার পরিচর্যা হিসেবে বলছে, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আপনারা নিশ্চয় বুঝতে পারবেন আগামী দিনে যে রাজনৈতিক সক্রিয় ভূমিকা, আগামী দিনে যে রাজনৈতিক ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা স্পষ্ট হচ্ছে। তাই আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা কতটা অঙ্গীকার হিসেবে থাকবে সেটার উপরে নির্ভরশীল। তো এই বিষয়ে যখন সাংবাদিকরা যখন প্রশ্ন করেন, একাধিক সাংবাদিক, প্রায় 20 জনের অপয়ে সাংবাদিকগুলো ছিল, তখন ত্রিপুরার রাজনৈতিক সমীকরণ, ত্রিপুরাতে বাইক বাহিনী, ত্রিপুরাতে মুখোমুখি পার্টি অফিস হামলা, ভাঙচুর, হুজ্জুতি, এগুলো কেন ঘটছে, তার খেসারত কি প্রশাসনের ওপর দায়ী না শাসক দলের ওপর দায়ী, এটাও নিয়ে কিন্তু একটা জোর চর্চা রয়েছে। তবে রাজনৈতিক মহলে যে জল্পনাটা আমরা তুলে ধরছিলাম সেই জল্পনার মধ্যে উত্তর পূর্বের রাজ্যগুলি যে মানুষের রায়, যেমন মণিপুর, মণিপুরে বেশ কয়েকদিন আগে উত্তপ্ত হয়েছিল, এখন কখনো ঠান্ডা, কখনো নরম, কখনো আবার গরম।
তো বলা যেতে পারে সেটাই পর্যালোচনা বা সেটাই পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা বারবার করে আলোচনা করেছিলাম যে আগামী দিনে যে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেই ব্যাপারটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়টা ছিল, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে সত্যি সত্যি বাস্তবে এই রাজনৈতিক সমীকরণ আগামী দিন কি হতে পারে বা কি পরিচর্যা বা কি রাজনৈতিক সমীকরণ, সেটার উপরে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চলছে দর্শক বন্ধুগণ। তো আমাদের চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন না। সিপিএম কংগ্রেস তো লোকসভা ভোটে জোট হয়েছিল, বিধানসভায় জোট হয়েছিল, তখন কিন্তু মোথার নেতার সঙ্গে তীব্র সমালোচনা, তীব্র কটাক্ষ, রাজনৈতিক মহলে মত বিনিময়, এসবগুলো কিন্তু দেখা গিয়েছিল। তবে রাজনৈতিক মহলে যে ভবিষ্যৎ বা রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে তো আলোচনা চলছিল, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন যে আগামী দিন মানুষের রায় গ্রহণযোগ্য হবে, কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, তার পরিচর্যায় উত্তর পূর্ব রাজ্যের প্রদেশ কংগ্রেস সভাপতি যিনি রয়েছেন আশিস কুমার সাহা, টাউন বড়দোয়ালি তিনি প্রাক্তন বিধায়ক, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে খুব দুঃখ প্রকাশ। এই রাজ্যের মহিলা থেকে শাসক দলে যারা নেতা, বাড়ির দলীয় সমর্থক, তারাও নিরাপত্তাতে নেই। চলছে বাইক বাহিনীর তাণ্ডব, জনরোষে তীব্র কটাক্ষ।